এই জগতে সবাই কি আর রাধা গোবিন্দের প্রেমলীলার সঠিক মূল্যায়ন করতে জানে? জানে না। এই জগতে দেখবেন অনেকে আছে যারা বলে কৃষ্ণ এত গোপীর সঙ্গে লীলা করেছে তাতে কোনো দোষ নেই, আর আমরা করলেই যত জ্বালা। হ্যাঁ বলে তো বাবা, এখনো বলে। কেন? তারা রাধা গোবিন্দের লীলা সম্বন্ধে না জেনেই কথা বলে। আগে আমাদের জানতে হবে এই শ্রীমতী রাধারানী প্রেমময়ী রাধা ঠাকুরানীকে। কেননা প্রেমময়ী রাধারানী কিন্তু আর অন্য পাঁচটা নারীর মতো নয়। অন্য পাঁচটা নারীর মতো সাধারণ কোনো নারী, সাধারণ কোনো নারী নয়। শ্রীমতী রাধারানী হলেন ভগবানের অংশ বিশেষ, তাই তো মা? শ্রীমতী রাধারানী অন্য কেউ নয়। রাধা গোবিন্দের দুটি দেহ, দেহটা ভিন্ন ভিন্ন, দেহ দুটো, কিন্তু আত্মা হচ্ছে একটা। এর জন্যই বলছে না রাধা কৃষ্ণ এক আত্মা, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি। হ্যাঁ, দেহটা হচ্ছে দুটি দেহ ভিন্ন, কিন্তু আত্মাটা হলো এক। এই ব্রজলীলা করবে বলে, এই বৃন্দাবন লীলা করবে বলে, প্রেমিকার প্রেমরস আস্বাদন করবে বলে, আর ভক্তকে দেওয়া কথা, এই দুটো কথা রাখবে বলে ভগবান এক থেকে দুই হয়েছিলেন। কেননা সত্যযুগে তো সুতপা মুনিকে কথা দিয়েছিলেন। এই যে আয়ান ঘোষ, এই আয়ান ঘোষ কে? আয়ান ঘোষ হলো সত্যযুগের সুতপা মুনি। সুতপা মুনি যখন কঠোর তপস্যা করেছিলেন নারায়ণের, ভগবানের কাছে কঠোর তপস্যা করলেন, আর ভগবান যখন বর দিতে চাইলেন, সুতপা মুনি বলেছিলেন, প্রভু গো, আমাকে যদি বর দিতেই হয় আমি স্বর্গ চাই না, আমি মর্ত চাই না, আমি রাজাও হতে চাই না, তবে কি চাও? আমি তোমার প্রিয়তমাকে নিজের পত্নী রূপে পেতে চাই। ভগবান বললেন, না, এটা তো সম্ভব নয়। এটা কি করে সম্ভব? স্বর্গের অপ্সরা উর্বশীকে চাও, তোমার পত্নী বানিয়ে দেব। তুমি মেনকাকে চাও, তোমার পত্নী বানিয়ে দেব। আমার পত্নীকে কেমন ভাবে তোমার হাতে তুলে দেব বলো তো? কিন্তু ওই যে ভক্ত, ভক্তের একটাই চাওয়া, আমাকে দিতে হলে তোমার পত্নীকেই আমার নিজ পত্নী রূপে দিতে হবে। ভগবান বাড়িয়ে বাড়িয়ে ফিরিয়ে দিলেন, কিন্তু ফিরিয়ে দিচ্ছে আর বারে বারে মুনি তপস্যা করছে। ভগবান তো ভক্তবাঞ্ছা কল্পতরু বাবা। ভক্ত যদি পণ রাখে না, ভগবানের কোনো ক্ষমতা নেই যে ভক্তকে ফিরিয়ে দিতে পারে। ভগবানের কাছে যদি ভক্ত পণ রাখে, ভক্তের মনোবাসনা পূর্ণ করাতে কিন্তু যুগে যুগে ভগবান বাধ্য হয়ে থাকে।
ভগবান ভাবছে ভক্তের মনোবাসনা পূর্ণ করতেই আমাকে হবে, না হলে ভক্তাধীন ভগবান আমায় কেউ বলবে না। তাই তো বলেছিলেন মুনি, এ যুগে নয় আগত দ্বাপর যুগে যেদিন বৃন্দাবনে আমি লীলা করতে যাব, সেই দিন জন্মগ্রহণ করব নন্দদুলাল কৃষ্ণ হয়ে, আর তুমি জন্মগ্রহণ করবে আয়ান ঘোষ হয়ে। সেদিনকে আমি আমার অঙ্গ থেকে সৃষ্টি করব মাধুর্যের প্রতীক প্রেমময়ী রাধা ঠাকুরানীকে, আর আমি তোমার হাতে তুলে দেব ঠিকই, কিন্তু সেই জন্মে তুমি নপুংসক হয়ে জন্মগ্রহণ করবে। নিতাই গৌর হরি বল। তাহলে রাধারানী অন্য কোনো রমণী নন, রাধারানী হচ্ছে ভগবানের অংশ বিশেষ। হ্যাঁ, হয়তো রাধা গোবিন্দের প্রেম লীলা আর ইহ জগতের ওই টিভি সিরিয়ালের প্রেম লীলা হয়তো দেখতে একই, কিন্তু আস্বাদন করতে হবে। আস্বাদনে হচ্ছে আকাশ পাতাল ফারাক। হরিবল হরিবল। যেমন দেখবেন দইয়ের হাঁড়ি আর চুনের হাঁড়ি একই রকম দেখতে হয়, তাই না? দই আর চুন মাটির ভাঁড়ি যদি রেখে দেওয়া হয়, দইয়ের হাঁড়ি চুনের হাঁড়ি একই রকম, কিন্তু এক হাতা দই যদি মুখে দেন হৃদয়টা জুড়িয়ে যাবে, আর এক চামচ চুন মুখে দিলে একেবারে সারা জীবনের মতো এমন হবে জিহ্বা পুড়ে যাবে যে কোনো স্বাদ আর গ্রহণ করতে হবে না, একেবারে জয়নিতাই হয়ে যাবে, তাই না? ফটকিরি আর মিছরি একই রকম দেখতে, কিন্তু মিছরি আর ফিটকিরি কি এক জিনিস? তাহলে দেখতে একরকম হতে পারে, আস্বাদন করতে হবে। আস্বাদনে হচ্ছে আকাশ পাতাল পার্থক্য আছে। তাই রাধা গোবিন্দের প্রেম লীলার সঙ্গে আমাদের ইহ জগতের প্রেম লীলার কোনো বর্ণনা হয় না। তারা যে পরকীয়া প্রেমরস আস্বাদন করেছিলেন, বৈষ্ণব সাধারণগণ এই পরকীয়া প্রেমরস যদি ইহ জগতে হয়, কেউ কি সাধারণ সমাজ মেনে নেবে বাবা? নেবে না। কিন্তু রাধা গোবিন্দের প্রেমলীলাটাকে মেনে নিলেন বৈষ্ণব কবিগণ। আর বৈষ্ণব কবিগণ বললেন পরকীয়া প্রেমরস করতে পারবে তখনই, কখন? পরকীয়া রতি অতি রসের উল্লাস
রসে রইল।
ব্রজ বিনাই হার অন্যত্র নাহি বাস। অর্থাৎ পরকীয়া প্রেম রস তখনই রসের উল্লাস হবে, তখনই প্রযোজ্য হবে যদি আমরা পরকীয়া প্রেম করতে পারি, সেই প্রিয়তম হয় একমাত্র শ্রী গোবিন্দ। গোবিন্দের সঙ্গে যদি আমরা ভালোবাসা করতে পারি তবেই পরকীয়া প্রেম রস হবে প্রযোজ্য, অন্য কারোর ক্ষেত্রে প্রযোজ্য নয়।
হরি বল হরি বল।
হরিবল হরিবল। তাই রাধা গোবিন্দের প্রেম লীলা অত সোজা ব্যাপার নয় গো মা। তাই ইহ জগতের প্রেম লীলার সঙ্গে সে রাধা গোবিন্দের ভগবানের প্রেম লীলার সঙ্গে তুলনা করলে চলবে না, চলবে চলবে না। হরিবল হরিবল। তাই রাধা গোবিন্দ শয়নে আছে আর পায়রা রানী বলছে, তোমার এই ভ্রম হলো, আমরা বৃন্দাবনের দুটি পাখি, আর পাখি হয়ে বলছি সতী নারীর কপতি।
তাই পায়রা রানী বলছে, শোনো পতি, এই জগতে নারী জাতির হচ্ছে চারটি পতি। নারী জাতির হলো চারটি পতি। কি কি পতি? গৃহপতি, সাজাপতি, আর হলো পতিতপতি, আর এক হলো পরমপতি। গৃহপতি কারা মা? পায়রা রানী বলছে গৃহপতি কারা জানো? ওগে ঘরে ঘরে কত বসে রয়েছে,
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 ঘরে ঘরে
তারা পতি কর্ম জানে না রে,
ঘরে ঘরে কত বসে রয়েছে।
তারা পতির কর্ম জানে না গো, ঘরে ঘরে কত বসে রয়েছে।
তারা পতি কর্ম জানে না গো, ঘরে ঘরে কত বসে রয়েছে।
তারা পতি কর্ম জানে না গো, ঘরে ঘর কত বসে রয়েছে।
রাধে রাধে। তাহলে পায়রা রানী কি বললেন? গৃহপতি হচ্ছে তারা এই জগতের ঘরে ঘরে যারা পতি সেজেই বসে আছে। এবার সাজাপতি কারা মা? সাজাপতি কারা জানো? দেখবেন এই জগতে অনেকে আছে যারা সাজা দেয়, সাজা দেয়, সতী নারীগণে সাজা দেয়,
সাজা দেয়, সাজা দেয়, সতী নারী গণে সাজা দেয়,
সতী নারীগণে সাজা দেয়,
সতী নারী গণে সাজা দেয়।
কৃষ্ণ ভজন করতে দেয় না, সতী নারীগণে সাজা দেয়,
তারা কৃষ্ণ ভজন করতে দেয় না, সতী নারী গণে সাজা দেয়।
কৃষ্ণ ভজন করিতে দেয় না, সতী নারীগণে সাজা দেয়।
কৃষ্ণ ভজন করিতে দেয় না, সতী নারী গণে সাজা দেয়।
তাহলে যারা কৃষ্ণ ভজন করতে দেয় না সতী নারীগণকে, তারা হলো সাজাপতি। পতিতপতি কারা? যারা স্ত্রীকে সঙ্গে নিয়ে হরিভজন করে না আর হরিভজনের অনুমতিও দেয় না, তারা হচ্ছে পতিতপতি। আর পরমপতি কারা মা? বলছে এই জগতে তার মতো আর কোনো পতি নাই, সে হচ্ছে আমার পতি, তোমার পতি, চতুর্দশ ব্রহ্মাণ্ডের পতি, সে হলো আমার পরম গোবিন্দ। যে নারী গোবিন্দপতিকে অবমাননা করে গৃহপতির সেবা করে, সে কিন্তু প্রকৃত সতী নারী নয়। এই জগতে যারা গোবিন্দের পদে মতি রেখে যারা গৃহপতির সেবা করে, তারাই হলো এই জগতে পরম সতী। নিতাই গৌর হরিবল হরিবল।
তাই গোবিন্দপতির পদে মতি রেখে তবেই গৃহপতির সাধনা করতে বলছে, তবেই হবে সে এই জগতে প্রকৃত সতী নারী। তাই এইভাবে আজকে কপত আর কপতি ডালে বসে কথা বলছে, আর সারিশোকও বলছে, দেখো দেখো দশ দিক সুনির্মল হয়ে গেল, এখনো রাধা গোবিন্দের যুগল ভাঙলো না। বিলাস সুখের বিলাস, এত সুন্দর সুখের বিলাস, শয়ন বিলাস। শয়নে তো আছে, কিন্তু যদি সবাই জেনে যায়, বৃন্দাবনের বাদিনীগণ জেনে যায়, তাহলে কি হবে? পরমাদ ঘটে যাবে। তাই আজকে রাধা গোবিন্দের শয়ন বিলাস দর্শন করছে সখীগণ। আর ধীরে ধীরে যখন সূর্যের উদয় হচ্ছে, মা প্রভাত হলে ধীরে ধীরে তো সূর্যের উদয় হয়, ওই সূর্যকে প্রভাতকালের সূর্য যখন ধীরে ধীরে সূর্য উদয় হয়, ওই প্রভাতের সূর্যকে বলা হবে অরুণ। হ্যাঁ, অরুণকে দেখে দেখে বলছে সখীরা, ওরে তুই উদয় হলি, এখনই যে আমার গোবিন্দের রাধা গোবিন্দের বিলাসটা ভেঙে যাবে, তাই তোর কোনো দয়া নাই, কোনো মায়াও নাই। অকরুণ পুন বাল অরুণ উদিত মুদিত কুমুদ বদন চমকে চম্বি চঞ্চরে পদ,
চমকে চঞ্চ চঞ্চুরি পদ,
মেনিক মিনিক সদন সাজে,
নিমিখ সাধন সাজে।
বলে তোর দয়া নাই মায়া নাই,
বলে তোর দয়া নাই মায়া নাই,
তোর
বলে তোর দয়া নাই মায়া নাই,
বলে তোর দয়া নাই মায়া নাই।
ওরে উদয় হয়ে যুগল ভেঙে দিলি, তোর দয়া নাই মায়া নাই।
উদয় হয়ে যুগল ভেঙে দিলে দয়া নাই মায়া নাই।
রাধা গোবিন্দের সুখের বিলাস, ওরে বল বল এবার আমরা কি করিব?
বলি রাধা গোবিন্দের যুগল বিলাস,
বল বল এখন আমরা কি করিব,
বলি রাধা গোবিন্দের যুগল বিলাস,
এখন আমরা কি করিব,
নিতাই গৌর হরি বল হরি বল।
রাধা গোবিন্দের যুগল বিলাস,
এখন আমরা কি করিব,
রাধা গোবিন্দের যুগল বিলাস।
তোর দয়া নাই মায়া নাই।
রাধে রাধে। যখন ধীরে ধীরে সূর্যের উদয় হচ্ছে, বলছে ওরে আমার রাধা গোবিন্দের সুখের বিলাস। কোনো কোনো দিন নয়নে দর্শন হয় আর কোনো কোনো দিন দর্শন হয় না, তাই না মা? এই জগতে ভগবানের লীলা সবাইকে আর দর্শন করতে পারে? দর্শন করতে পারে না। সকল সখীরা কি প্রত্যেকদিন রাধা গোবিন্দের সেই যুগল বিলাস দর্শন করতে পারত? পারত না। কেননা দেখবেন মা, এই জগতে যখন ভালো সময় আসে, সুখের দিন আসে, সুখের দিন কিন্তু ভালো দিন বেশি দিন থাকে না, তাই না? ভালো দিন ভালো সময় সেটা কিন্তু বেশি দিন থাকে না। তাই সুখের নিশিগুলো দেখবেন হঠাৎ করে পোহায়ে যায়, কিন্তু যখন দুঃখ আসবে, দুঃখের রাত দেখবেন পোহাতে চায় না, তাই না মা? দুঃখের রাত অতিবাহিত হয় না, দুঃখের দিন অতিবাহিত হয় না। আজকে রাধা গোবিন্দের বিলাস সুখের বলেই যেন ধীরে ধীরে পেরিয়ে গেল। তাই রাধা গোবিন্দের লীলা, কেননা ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, ভগবান যাকে কৃপা করে সেই ভগবানের লীলাটা দর্শন করতে পারে, তাই না বাবা? ভগবানের লীলা দর্শন করতে গেলে আমাদের মতো এই জগতের জাগতিক জীবকে সেই নয়নটা পেতে হবে মা। কেননা এই যে নয়ন দিয়ে এই জগতের জীবকে দেখতে পাচ্ছি আমরা, সেই নয়ন দিয়ে কিন্তু ভগবানকে দেখা যায় না, যায় মা? যায় না। এই দু নয়নের মধ্যে থাকে দিব্য নয়ন বাবা। আর দিব্য নয়ন যদি ভগবান কাউকে কৃপা করে দান করে, তবেই কিন্তু ভগবানের লীলা সে দর্শন করতে পারে। কিন্তু আমরা দর্শন করব কি করে? আমরা ভগবানের কৃপা পাবো কি করে? জন্ম পেয়ে কখনো কি কৃপা পাওয়ার মতো কাজ করেছে? ভগবানকে আমরা সকলে বলি প্রভু কৃপা করো। কৃপা করো মানে কি বা? কৃপা করো মানে, কৃপা পাওয়া মানে হচ্ছে করে পাওয়া। তোমাকে কর্মটা করতে হবে, ভগবানকে তোমাকে প্রতিনিয়ত ডাকতে হবে, ভগবানের চরণে তোমাকে সমর্পণ করতে হবে, আত্মনিবেদন করতে হবে। আমি যদি কর্ম না করি, আমার যদি কর্মটা না ভালো হয়, তাহলে কি ভগবানকে আমরা পাবো মা? তাই তো বলছে এই জগতে যে ব্যক্তি যেমন কর্ম করে, রাধে রাধে, হরিবল হরিবল। জলের জন্য এত কিছু, অবশ্য গরম তো, যারা জলের আয়োজন করেছেন তারা একটু দেখুন, সবাই যেন একটু জল পায়। হরিবল হরিবল।
রাধে রাধে। ওমা, সবাই পাবেন, একটু ধৈর্য ধরতে হবে, কেমন? আন কথায় মন দিলে হবে না। যখন টিভি সিরিয়াল দেখেন, সিরিয়াল দেখতে দেখতে কি এদিক ওদিক কারোর সঙ্গে কথা বলেন? বললে কি হবে? একটা পার্ট যদি দেখতে না পারেন মিস হয়ে যাবে, তারপর তো মাঝখান থেকে আর কিছুই বুঝতে পারবেন না। পারবেন? পারা যাবে না। তা সেই সময় যেমন মন দিয়ে দেখেন, এই রাধা গোবিন্দের লীলাটা মন দিয়ে শুনতে হবে, ওই মাঝখান থেকে ওই কেটে ছেটে শুনলে হবে না। হ্যাঁ, কেননা আমাদের কলিজীবের মন সর্বত্র চঞ্চল, তো এক জায়গায় স্থির থাকতে চায় না, এক জায়গায় হরিকথা কৃষ্ণ কথা বেশিক্ষণ ভালো লাগে না, তাই না বাবা? কিন্তু দশ ইন্দ্রিয়ের কর্তা হচ্ছে এই মন। মনকে সংযত করতে হবে, মনকে স্থির করতে হবে, না হলে তুমি কোনো কর্মে তুমি সফলতা পাবে না, তাই না? লক্ষ্য যদি আমাদের স্থির না থাকে, লক্ষ্য স্থির না থাকলে অর্জুনের মতো লক্ষ্য ভেদ আমরা কেউ করতে পারবো না। কেননা সবাই বাড়ি থেকে বেরিয়ে এসেছি মহতি হরিবাসরে হরিকথা কৃষ্ণ কথা শুনবো বলে। এবার হরিকথা কৃষ্ণ কথা শুনতে এসে এখন যদি অন্য কথা আমরা মন দিয়ে শুনি, পাশের বাড়িতে কি হলো কি না হলো এই কথা যদি মন দিয়ে শুনি, তাহলে কি কিছু হবে? ওই যেমন এলাম তেমনি গেলামের মতো হয়ে যাবে। তাহলে একটু মন দিয়ে শুনতে হবে যে ভক্তির, ভগবানের কৃপা কি করে পাওয়া যায় মা? সত্যত্রেতা দ্বাপর যুগে ভগবান এসেছে, আর যত যত লীলা করে গিয়েছে প্রত্যেকটা লীলা কিন্তু আমাদের জীব শিক্ষার জন্য, তাই না বাবা? যদি ভগবান লীলা করে না যেত তাহলে আমাদের মতো কিন্তু জীব জানতে পারতো না যে কেমনভাবে ভগবানকে ডাকতে হয়, তাই না? কেমনভাবে উপাসনা করতে হয়, কেমন আচরণ করলে ভগবানকে পাওয়া যাবে, কোন মাধ্যম দিয়ে ভগবানকে পাওয়া যাবে। কেননা ভগবানকে ডাকতে হবে ধৈর্য সহকারে, বিশ্বাস সহকারে। তোমার মনে যদি বিশ্বাস না থাকে, তোমার মনে যদি ভক্তি না থাকে, এই জগতে তাই তো বললেন, তোমার কাছে হয়তো ধন সম্পদ থাকতে পারে, ধন সম্পদ ঐশ্বর্যের মধ্য থেকে ভগবানের কৃপা করুণা কিন্তু কেউ কোনোদিনও পায়নি মা। ধন ঐশ্বর্য থাকলে হবে না, ভক্তের মনে যদি না থাকে ভক্তি, ভক্তি ছাড়া কখনো ভগবানকে পাওয়া যায় না। এই জগতে যার নাই ভক্তি তার নেই কৃষ্ণ, ভক্তি যার কৃষ্ণ তার। ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না। থাকতে হবে ভক্তি, থাকতে হবে বিশ্বাস, থাকতে হবে ধৈর্য। ধৈর্য, বিশ্বাস, ভক্তি ছাড়া কখনো ভগবানকে পাওয়া যায় না। সংশয়বিহীনভাবে ভগবানকে ডাকতে হয়। এই জগতে আমরা সবাই দেখবেন ভগবানের সেবা দিমা, কিন্তু সেবা দেওয়ার মতো সেবা কিন্তু আমরা কোনো জীব দিতে পারি না।
বাড়িতে বিগ্রহ আছে, কেউ কেউ মাটির বিগ্রহে সেবা দিই, কেউ কেউ কাষ্ঠ বিগ্রহ সেবা দিই, কেউ কেউ পেতলের বিগ্রহে সেবা দিই, তাই না মা? কিন্তু বলো তো মা, যতটুকু ভক্তির মাধ্যম দিয়ে ভগবানকে ডাকা যায় ততটুকু ভক্তি কি আমাদের হৃদয়ে জাগরিত হয়? সময় থাকে না। ওই দুটো নকুলদানা দিয়ে জল দিয়ে চলে গেলাম, ভাবলাম ভগবানের সেবা হয়তো হয়ে গেল, তাই না? সত্যি কি সেবা হয়? ভক্তি থাকে না, দুফোঁটা নয়ন বাড়ি নেই, তাহলে ভগবান কি সেবা করে? ভগবান তো আমাদের মতো জীবের কাছে কিছু চায় না মা। ভগবান তো দেখে না কোন ভক্ত রাজভোগ দিল, না কোন ভক্ত আমায় ব্যঞ্জন কত ব্যঞ্জন দিল। ভগবান দেখে আমার ভক্তের কতটুকু ভক্তি আছে, আমার ভক্ত কতটুকু ভক্তি দিয়ে, কতটুকু ভালোবেসে ধৈর্য ধরে বিশ্বাস সহকারে আমায় ডাকতে পারে। আমরা কত ভক্তের কথা শুনেছি, তাই না মা? বিদুরের ঘরে ভগবান সেবা করেছিল, তাই না? ভগবান রাজভোগ ছেড়ে বিদুরের ঘরে কলার খোসা সেবা করেছিল। ভগবান সুদামার হাতের চিড়ের নাড়ু খেয়েছিল। আর আমরা দেখেছি সেই ত্রেতা যুগে ভক্ত শবরীকে, তাই না মা? ভগবান এখানেও তো দেখিয়ে দিয়ে গেলেন যে কিবা হোক উঁচু জাতি, কিবা হোক নিচু জাতি, যে বা যারা আমাকে ভক্তি সহকারে ডাকতে পারে আমি তাদের হই আর তাদেরই আমি হয়ে যাব। কেননা ত্রেতা যুগে আমরা ভক্ত শবরীর কথা সবাই জানি মা, যে ভক্ত শবরী কতটা ধৈর্য, কতটা বিশ্বাস, ভক্তি সহকারে পাঁচ বৎসর বয়সে মাতা পিতা দুজনকে হারিয়ে প্রভুকে বললেন, প্রভু আমি না পেলাম কখনো পিতার ভালোবাসা, না পেলাম কখনো মাতৃস্নেহ, পাঁচ বছর বয়সে দুজনকে হারালাম, এই জগতে আমার আপন বলতে কেউ রইল না প্রভু। কিন্তু এবার থেকে যদি আমাকে বাঁচতেই হয়, আমি বাঁচব একমাত্র সে হলো আমার প্রভু রামচন্দ্র। রাম রাম করতে করতে বাবা সারাটা জীবন পার করে ফেললেন, জীবনে সংসার পর্যন্ত করল না।
তা রাম রাম করতে করতে কতটা ধৈর্য দেখুন, আমাদের মতো জীবের তো ধৈর্য নেই মা। পাঁচ বছর বয়স থেকে ডাকছে, কিন্তু পাঁচ বছর বয়স থেকে ডেকে ভগবানকে কখন পেলেন? না যখন যাওয়ার সময় হয়ে গিয়েছে, বৃদ্ধ বয়স, ভালো করে হাঁটতে পারে না, হাতে লাঠি নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, কোনোদিন অন্ন জোটে, কোনোদিন জোটে না, এত অভাবী, এত দরিদ্র, কিন্তু ভগবানকে ডাকা সে ভুলে যায়নি। এই জগতে তো আমরা একটু দুঃখ কষ্ট পেলে ভগবানকে সেবা দেওয়া ভুলে যাই, ভগবানকে ডাকা ভুলে যাই। কিন্তু যে বা যারা প্রকৃত ভক্ত হয়, যতই দুঃখ কষ্ট পাক না কেন, তারা কিন্তু ভগবানকে ভুলে যায় না মা। কেননা ভগবান বলে গেছে, যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ, যদি তবুও সে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসানুদাস। নিতাই গৌর হরিবল।